বন্ধুরা, আপনাদের লেবু গাছের যে ডালে পাতা নেই, যে যদি শুকনো হয়ে যায়, সেইগুলো অবশ্যই আগে কেটে ফেলে দেবেন, কারণ এই শুকনো ডালই আপনার গাছকে দুর্বল করার জন্যে রোগ পোকা টেনে আনবে, আপনাদের গাছকে ক্ষতির দিকে নিয়ে যাবে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে লেবু গাছের শুকনো ডালপালা দেখে ছাঁটাই করে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কি পরিচর্যা করে এই আকারের ফুল আনতে পেরেছি। এই গাছটি থেকে আমার দুবার হারভেস্ট করার পরেও এই আকারের ফুল ধরে আছে, সেইটাই আজকের ভিডিও বলবো।
হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন বিষয় নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সো বন্ধুরা, মুস্কান গার্ডেনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। গার্ডেন রিলেটেড ভিডিওটি দেখার জন্য মুস্কান গার্ডেনকে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে প্লিজ লাইক করবেন। সো বেশি কথা না বলে get start the video. So বন্ধুরা দেখুন, এই যে আমার গন্ধরাজ লেবুর গাছটি রয়েছে, কি আকারে ফুল এসছে দেখুন আপনারা, কত পরিমাণে ফুল ধরেছে দেখুন। আমি আপনাদের দেখাচ্ছি যে আমি এর কি পরিচর্যা করে এই আকারের ফুল আনতে পেরেছি, কি খাবার দিয়েছি, কিরকম পরিচর্যা করেছি, সেটা আমি A to Z এই ভিডিও কভার করবো। বন্ধুরা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যদি আপনাদের গাছে লেবু গাছে না যদি ফুল আসে, তাহলে যেই পদ্ধতিটা আমি বলছি এই পদ্ধতি আপনারা ইউজ করলেন, আমি ফল পেয়েছি, আপনারাও অবশ্যই পাবেন। সো বন্ধুরা, কি পদ্ধতি ইউজ করে আমি এই আকারের ফুল আনতে পেরেছি সেটা আমি আজকের এই ভিডিও বলবো। সো আপনারা যারা গার্ডেনিং করেন, যারা ছাদ বাগানে গাছ লাগান, কিংবা যেসব কৃষক ভাইরা লেবু চাষ করে, একটা কথা মাথায় রাখবেন, খুব সহজ কথা, যে লেবু গাছ জল একদম পছন্দ করে না। লেবু গাছে প্রচুর পরিমাণে জল দিলে হবে না, জল নিয়ম করে মেনটেন করে জল দিতে হবে। দেখুন আমার গাছের গোড়াটা সবসময় শুকনো খটখটে, ঠিক আছে। মাটি শুকনো হলে তবেই আমি জল দিই, না হলে জল দিই না। লেবু গাছে একটা মারাত্মক রোগ হচ্ছে লেদা পোকা। এর কচি পাতা বেরোলেই কচি পাতা খেয়ে নেয়, গাছটা দুর্বল হয়ে পড়ে। তো এই লেদা পোকার কাছ থেকে বাঁচতে গেলে আপনাদের ইউজ করতে হবে প্যানোফিক্স। প্যানোফিক্সটা নিয়ে 15 দিন অন্তর যখনই কচি পাতা বেরোবে স্প্রে করে দেবেন, আপনাদের লেবু গাছ খুব ভালো হেলদি থাকবে বন্ধুরা। তার পরের পরিচর্যা হচ্ছে যে এই আকারের ফুল আনতে গেলে, ঠিক আছে, এখন ফেব্রুয়ারি মাস, ডরমেন্সি পিরিয়ড শেষ হয়ে গেছে, তো এতে আমি মিরাকুলান স্প্রে করে দিয়েছি। একবার মিরাকুলান স্প্রে করে দিয়েছি আমি, করে দিয়েছি। দেখুন এই আকারে ফুল ফল এসছে বন্ধুরা।
আর একটা বিষয় হচ্ছে, এই যে ফুলগুলো হয়েছে এগুলোকে ফলে সেট করার জন্য কি পরিচর্যা করলে ফলে সেট হবে। এই ফলে সেট করতে গেলে এত যে আকারে ফুল ধরেছে, সব ফুলগুলো কি ফলে সেট করতে গেলে গাছের খুব বড় এনার্জির প্রয়োজন হয়। তো এনার্জির জন্য কি খাবার ইউজ করবো আমরা? NPK 0-0-0-19, ঠিক আছে। এই ব্যালেন্সটা এর গোড়ায়ও দিতে পারেন আপনারা, কিংবা 2 লিটার জলে গুলে 3 চামচ দিয়ে স্প্রে করে দিতে পারেন। আপনাদের লেবু গাছের আর কিচ্ছু করতে হবে না বন্ধুরা, এই আকারের ফুল ফল আপনারাও খুব ভালো নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আমি করে ফল পেয়েছি, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। গার্ডেন রিলেটেড ভিডিও দেখার জন্য মুস্কান গার্ডেনকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক শেয়ার পেলে আমরা নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো, ফের নতুন ভিডিও বানাতে মনোযোগ আমাদের বাড়বে বন্ধুরা। তো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন আর পুরো দুনিয়াটাকে সবুজ করে দেবেন। Thank you.